বিড়াল ব্যাপারটা হচ্ছে মানে অন্যান্য যে কোনো প্রাণী থেকে বিড়াল একটু আলাদা ধরনের, ওদের মায়ার ব্যাপারটা আলাদা। তো সেই ক্ষেত্রে দেখা যায় সবাই এটাকে পেট হিসাবে নেয়। আজকের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে, বিশেষ করে যেহেতু আমি একজন ভেটেরিনারি স্টুডেন্ট, আমি গণবিশ্ববিদ্যালয়ে পড়ি থার্ড সেমিস্টারে এখন, আর ছোটবেলা থেকেই আমি বিড়াল পেলে আসতেছি। কিন্তু আমাদের শহরে এখন পর্যন্ত সরকারি ভেটেরিনারি যেই হসপিটাল, এখন পর্যন্ত পেট অ্যানিমেলের যে ট্রিটমেন্ট সেটা দেখা যায় প্রপারভাবে পাওয়া যায় না। তো অনেকেই আর কি আমাকে নক করে যে আপু বিড়াল অসুস্থ, কি করব বা কি করা যায় এইসব ব্যাপারে। তো পরে ভাবলাম যে আসলে যেখানে আমরা চিকিৎসাটা বা প্রতিকারের উপায়টা ভালোভাবে পাচ্ছি না, তো সেখানে আমাদের প্রতিরোধ করাটা উত্তম। তো এখানে অনেকেই যারা বিড়াল পালে সবাইকে ইনভাইট করা হয়েছে, সবাই এসেছে। এখানে কিছু অ্যাওয়ারনেস নিয়ে কথা বলা হবে, সচেতনতা, বিড়াল কিভাবে পালতে হয়। যেহেতু একটা প্রাণী, অবলা প্রাণী, আমাদের দায়িত্ব এটা যে ওকে ভালো রাখা। অবশ্যই বিড়ালের ভ্যাকসিনেশনের ব্যাপার আছে, খাওয়া দাওয়ার কিছু ব্যাপার আছে, যেগুলো সম্পর্কে আমরা অনেকেই আর কি জানি না, সেগুলো সম্পর্কে একটু সচেতন করা, আর বেসিক কিছু ব্যাপার সেগুলো নিয়ে সাথে একটু মিলন মেলা এই টাইপের আয়োজন আছে। এছাড়া এখানে আমরা কিছু ভ্যাকসিনেশন, দেন কৃমিনাশক, ফ্লি ট্রিটমেন্ট এগুলোর আর কি ব্যবস্থা করেছি। আমরা অনেকেই দেখা যায় পার্সিয়ান বা বিদেশি বিড়াল, লম্বা লোমের বিড়াল যেগুলা, ওদেরকে হচ্ছে টাকা দিয়ে কিনি, বাট এর চেয়ে আমাদের রাস্তায় যে সব অসহায় বিড়াল রয়েছে ওদেরকে যদি আমরা অ্যাডপ্ট করি, ওদের একটা ভালো জীবন দেই, সেটা আমার মনে হয় অনেক বেশি ভালো হয়।
আমরা আজকে আসছি হচ্ছে ক্যাট ফেস্টিভ্যালে। হ্যাঁ, তো ঈদ পরবর্তীতে হচ্ছে ঈদের আনন্দটা আরো বাড়ানোর জন্য হচ্ছে আমরা আমাদের বিড়ালের যারা বিড়াল প্রেমী এবং পশু প্রেমী যারা আছি তারা সবাই একত্রিত হচ্ছি। এখানে প্রায় আপনার 40 থেকে 50 জন মতো আসবে। রাজবাড়ীতে এই প্রথম আমরা শুরু করেছি। হ্যাঁ।